অবিচলতার এক অনুপম আদর্শ, নারীকুলের এক সম্মানিত নারী। তিনি আল্লাহর প্রিয় বান্দি আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। তখনকার যুগে সবচেয়ে অত্যাচারী বাদশাহ আল্লাহর দুশ্মন ফেরাউনের স্ত্রী। রাজপ্রাসাদে দাস দাসীদের সেবায় সুখের গতিতেই চলছিল তার জীবন। ফেরাউনের সাম্রাজ্য আর ক্ষমতার অংশীদারিত্ব তার চরিত্রকে করতে পারেনি কলুষিত, হননি সামান্য প্রভাবিত, বরং হকের ওপর ছিল তার অটল অবিচল, কারণ আল্লাহ তাকে ইমানি আলো দিয়ে পথ দেখিয়েছেন। তিনি ছিলেন অত্যাচারী ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের বেঁচে থাকার ওসিলা। ফেরাউনের সৈন্যরা তাকে সাগর থেকে কুড়িয়ে নিয়ে এলে আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখেন নূরের জ্যোতিকে জ্বলজ্বল করছিল একটি চেহারা। মহান আল্লাহ সুবহানাহু তাআলা তুলে ধরেছেন সেই ঘটনা। ফেরাউনের স্ত্রী বলল, এই শিশু আমার এবং তোমার নয়নমণি, তাকে তুমি হত্যা করো না, হে আমাদের উপকারে আসতে পারে, অথবা আমরা তাকে পুত্র করে নিতে পারি। প্রকৃতপক্ষে পরিমাণ সম্পর্কে তাদের কোনো খবর ছিল না। পরবর্তী সময়ে নানা ঘটনার পরস্পরতা শেষে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নবুয়ত লাভ করেন। তারপর একত্ববাদে দাওয়াত দিতে শুরু করেন। তার এ দাওয়াতে রাজপ্রাসাদে পরিচারিকা এবং তার উপর ঈমান আনে। হে পর্যায়ে ফেরাউন ইসলাম এবং রাজপরিচালকার ঈমান গ্রহণের কথা জানতে পারল। রাজপরিচারিকা তাকে চ্যালেঞ্জ করে বলল, আমার আর তোমার রব একমাত্র আল্লাহ সুবহানাল্লাহু তাআলা। ফেরাউন এ কথা শুনে তার বাচ্চা সহ তাকে আগুনে নিক্ষেপ করল। কিছুদিন পর ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এর ইসলাম গ্রহণের সংবাদ পেল। সে রাগে তার ক্ষোভে তাকে কঠিন শাস্তির প্রতিজ্ঞা করল। হে অহংকারী নিজেকে রব আর মানুষের প্রতিপালক মনে করত। তারপর ফেরাউন এবং তার সব মানুষকে একত্রিত করে স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে তাদের মতামত জানতে চাইল। সবাই তার প্রশংসা করল। তখন ফেরাউন বলল, সে তো আমাকে ছেড়ে অন্য রবের উপাসনা করে। তখন তারা আবার বলল, তাহলে তাকে হত্যা করে ফেলেন। মুহূর্তেই পরিবর্তন করে ফেলল তারা নিজেদের মতামত। আশ্চর্য তাদের এই অসুস্থ হৃদয়। ফেরাউন তার সৈন্যবাহিনীদেরকে আদেশ দিল তারা বিবি আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে শক্তভাবে হাত পা বেঁধে উত্তপ্ত সূর্যের নিচে ফেলে রাখে। ফেরাউন তখন তার পিঠে একটি বড় পাথর রাখতে আদেশ করলেন। গতকাল যিনি ছিলেন মিশরের রাজরানী, যার ছিল হাজার হাজার গোলাম আর দাসী, পাথর রাখার আগে তিনি আকাশের দিকে চোখ তুলে তাকিয়ে আল্লাহর উদ্দেশ্যে বললেন, মালিক, জান্নাতে তোমার কাছে আমার জন্য একটি ঘর বানিয়ে দাও।
সেদিন অপমান আর লাঞ্ছনা কোনো পরোয়া ছিল না তার। কামনা ছিল একটাই, প্রভুর সান্নিধ্য। ওরা তার পিঠে পাথর রাখার আগেই নিজ চোখে জান্নাত তার জন্য নির্মিত ঘর দেখে প্রভুর সান্নিধ্যেও চলে যান। আল্লাহ মুমিনের জন্য ফেরাউনের পর্বপ্রতি দৃষ্টান্ত বর্ণনা করেছেন। সে বলল, হে আমার পালনকর্তা, আপনার কাছে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন, আর আমাকে ফেরাউন এবং তার দুশ্মন থেকে উদ্ধার করুন এবং আমাকে মুক্তি দিন জালেম সম্প্রদায় থেকে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম কঠিন শাস্তির মুখোমুখি হয়েও অবিচলতার অনুপম দৃষ্টান্ত দেখিয়ে অবশেষে সফলতার মুখ দেখলেন। তিনি সত্যের আলো পেয়েছিলেন। তাই এক সত্তা আল্লাহকে নিজের রব হিসেবে বিশ্বাস রেখেই তার ডাকে সাড়া দিয়েছেন। তিনি আল্লাহ বিশ্বাসী ছিলেন। তার স্বামীর কুফর আর তার কোনো ক্ষতি করতে পারেনি, বরং তিনি সত্য জেনেও তার উপর অটল থেকেছেন। পুরস্কার হিসেবে তাকে জান্নাতে একটি ঘর দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরুষদের মধ্যে অনেকেই কামেল হয়েছে, আর মহিলাদের মধ্যে শুধু আসিয়া আর মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম, যার পিতার নাম ছিল ইমরান। জান্নাতবাসী নারীদের মধ্যে আসিয়া শ্রেষ্ঠ নারীর একজন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনের চারটি রেখা টেনে বললেন, তোমরা কি জানো এটা কি? সাহাবারা বললে, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতবাসীদের মধ্যে শ্রেষ্ঠতম নারী হলেন খাদিজা বিনতে খুলাইদ, ফাতিমা বিনতে মুহাম্মদ, মারিয়াম বিনতে ইমরান এবং ফিরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ সুবহানাহু তাআলা যেন সকল মেয়েদের হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো ইমানি শক্তি দান করেন। আমিন।